আসসালামু আলাইকুম, ট্রিপল এস মোশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদেরকে নল ও চৌবাচ্চার একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে দেখাবো, যে অঙ্কটি বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। আপনারা হোয়াইট বোর্ডে দেখুন এই অঙ্কটি কতবার পরীক্ষায় বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এসেছে। আপনারা যারা চাকরি প্রার্থী তাদেরকে অবশ্যই এ ধরনের অঙ্ক করতে হবে, না হলে আপনি পরীক্ষায় টিকতে পারবেন। এক মার্ক মানে অনেক কিছু পরীক্ষার প্রতিযোগিতায়, তাই না? তা আমরা এই অঙ্কটি কীভাবে সমাধান করতে পারি, প্রথমে আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত পদ্ধতি বা শর্টকাট পদ্ধতি করে দেখাবো, তারপরে ডিটেলস করব। এবং একজন পরীক্ষার্থী, সরকারি পরীক্ষার্থী ডিটেলস করার প্রয়োজন, ডিটেলস করলে সংক্ষিপ্ত পদ্ধতি এমনি চলে আসে। তো শুরু করি। এখানে কি বলা হয়েছে যে একটি পানির ট্যাঙ্কে দুটি নল আছে। প্রথম নলটি খুলে দিলে ট্যাঙ্কটি দশ ঘন্টায় পানিতে পূর্ণ হয় এবং দ্বিতীয় নলটি খুলে দিলে ট্যাঙ্কটি পনেরো ঘন্টায় খালি হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে খালি ট্যাঙ্কটি কত ঘন্টায় পূর্ণ হয়? তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতি এই অঙ্কটি কিভাবে করতে পারি? শর্টকাট, শর্টকাট, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্রথমে দশ লিখব গুণন, তারপরে কি করব, এই যে যেটা খালি হয় এটা বিয়োগ আকারে লিখব, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি করব, দশ লিখব যোগ লিখে তারপরে এই যে আমরা যেটা খালি হয় এটা বিয়োগ আকারে লিখব। এটা ক্যালকুলেশন করলে আমরা এখানে বিয়োগ একশত পঞ্চাশ হবে, আর এখানে কত আসবে, এখানে আসবে বিয়োগ পাঁচ, ঠিক আছে। বিয়োগ বিয়োগ কাটা, তাহলে তিন পাঁচ পনেরো, তাহলে এখানে আসতেছে তিরিশ। তাহলে আমাদের এই যে শর্টকাট, এই শর্টকাট মাত্র দুই সেকেন্ডে আমরা এই অ্যান্সার করে দিতে পারি, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের হচ্ছে উত্তর। এখন কথা হচ্ছে যে আমরা এই অঙ্কটির কি শর্টকাট নিয়েও শিখবো না ডিটেলস শিখবো? অবশ্যই আমরা ডিটেলস শিখবো। এই ডিটেলস না জানলে এই অঙ্কটি যদি একটু ঘুরিয়ে দেয় আমরা করতে পারবো না, তাই আমরা ডিটেলস শিখবো। তাহলে আমরা কিভাবে ডিটেলস লিখবো? আমরা লিখবো হচ্ছে প্রথম নল কর্তৃক পানি পূর্ণ হয়, তাহলে কত অংশ? একের দশ অংশ। সরাসরি আমরা লিখবো একের দশ অংশ, ঠিক আছে। আর একটু ডিটেলস লেখা যায়, আমরা লিখি দশ ঘন্টা পানি হয় এক অংশ, আর হচ্ছে এই এক ঘন্টা পানি হয় একের দশ অংশ, এভাবে আমরা লিখতে পারি। তারপরে দ্বিতীয় নল কর্তৃক পানি দ্বারা খালি হয় কত? খালি হয় হচ্ছে একের পনেরো অংশ, একের পনেরো অংশ। এখন শর্তানুসারে লিখতে পারি, শর্তানু শর্তানুসারে কি, তাহলে আমরা এখানে লিখব যে প্রথমে যেটা পানি দ্বারা পূর্ণ হয়েছে সেটি লিখব, তারপরে যেটা খালি হয়েছে সেটা বিয়োগ দ্বারা এটা লিখব। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি লসাগু কত হবে, এইটি হবে। এখন এটার সাথে এটা গুণ হবে, তাই না? এটার সাথে এটা কি হবে, গুণ হবে। তাহলে আমরা এখানে পনেরো, আর এখানে কত, এটার সাথে এটা গুণ হবে দশ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটি আসতেছে, তাহলে তিন পাঁচা পনেরো। তাহলে আমাদের এক ভাগ তিরিশ অংশ বেরোলো, কত অংশ বেরোলো। হ্যাঁ, এখন আমরা কি করব, এক ভাগ তিরিশ অংশ পূর্ণ হতে লাগে কত ঘন্টা, সমান সমান এক ঘন্টা, ঠিক আছে? তাহলে এক অংশ পূর্ণ হতে কত লাগবে আমাদের, তিরিশ গুণন এক বা হচ্ছে তিরিশ ঘন্টা। এই যে আমাদের তিরিশ ঘন্টা, তো এই তিরিশ ঘন্টা আমরা কি করব, আমরা এখানে পেয়ে গেলাম। তো আমাদের হচ্ছে মূল কাজ হচ্ছে এইগুলো হচ্ছে ডিটেলস করা। এই ডিটেলস প্র্যাকটিস করব আমরা আর শর্টকাটে পরীক্ষা করব। যত ডিটেলস অঙ্ক প্র্যাকটিস করব তত এমনি এমনিতেই শর্টকাট হয়ে যাবে, নিজের নিজেরাই বানাতে পারবেন। তো আমার কথা আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।